Hi everyone, Cook With Tuli চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এর আগে তো আমি ভেজ পিৎজার রেসিপি শেয়ার করেছি, আজ আমি চিকেন পিৎজার রেসিপি শেয়ার করব। চিকেন পিৎজা বানানোর জন্য দুশো গ্রাম বোনলেস চিকেন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার তাতে নুন, ওয়ান থার্ড চা চামচ গোলমরিচের গুঁড়ো, ওয়ান থার্ড চা চামচ লঙ্কা গুঁড়ো, দুই টেবিল চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচ লেবুর রস দিয়ে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। এবার একটা কড়াতে অল্প সাদা তেল গরম করে নিয়ে চিকেনটা ভালো করে ভেজে নেব। আমি আগে থেকে পিৎজার জন্য ডোটা বানিয়ে রেখেছিলাম। এর আগে যে সমস্ত পিৎজার ভিডিও আপলোড করেছি তাতে পিৎজার জন্য ডো বানানোর রেসিপিটা দেওয়া আছে, তাই আর এই ভিডিওতে ডো বানানোটা দেখালাম না। এবার এই ডোটা থেকে লেচি কেটে বেলে নিয়েছি। এবার একটা ডিশের ওপর অল্প অয়েল ব্রাশ করে বেলে রাখা ডোটা দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নেব। এরপর পিৎজা পাস্তা সস দিয়ে দেব। এরপর ইচ্ছা মতো টপিংস দিয়ে সাজিয়ে নিতে হবে। আমি টুকরো করে রাখা ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো আর আগে থেকে তৈরি করে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে সাজিয়ে দিয়েছি। আর দুটো চিজ কিউব গ্রেট করে দিয়েছি। এবার একটা কড়াতে নুন দিয়ে ঢাকা দিয়ে হাই ফ্লেমে তিন চার মিনিট প্রিহিট করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে মিডিয়াম ফ্লেমে কুড়ি মিনিটের জন্য বেক করে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন পিৎজা। এই চিকেন পিৎজাটা বানানো যতটা সহজ ততটাই খেতে টেস্টি হয়। আমি চিকেনটা রান্না করার জন্য খুব কম উপকরণ ব্যবহার করেছি, তাই এই পিৎজা বানাতে খুব একটা বেশি সময় লাগে না। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো।